আসো, ভিতরে আসো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভারে কি কি স্টক আছে সেটা একটু দেখিয়ে দিই। এখানে সব প্রায় এখানে পঁচাত্তরটা ডিজাইন দেওয়া আছে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, পঁচাত্তরটা ডিজাইন আছে, সব আলাদা আলাদা ডিজাইন। আমি একটু বলে দিই যেগুলো আমাদের অনলাইনে সুপার হিট, ঠিক আছে? তুমি একটু ধৈর্য যাস। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো আমাদের super hit two piece silk বাটিকের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন, এই আইটেমস গুলো আমাদের সুপার হিট আইটেম। তারপরে এটা কই, কালোটা কই রে, যেটা সব এই যে এটা যেমন এটা যেমন দেড়শো পিস একটা আপুর অর্ডারের, হ্যাঁ মানে এটা মানে আমাদের এই ব্রাঞ্চের দরকার, এই জন্য আমি দিয়ে গেলাম। আরো একটা আছে যেটা কিনা আমাদের মানে একদম কি বলবো সারাদিনই অর্ডার থাক অর্ডার আসতে থাকে এগুলো। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলে দিই এই আইটেমস গুলো। তারপরে এই যে ব্ল্যাক এন্ড অরেঞ্জ, দেখেন ব্ল্যাক এন্ড অরেঞ্জ, হ্যাঁ এটাও অনেক বেশি হিট একটা আইটেম আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের। এখানে আরো অনেক শেড আছে, আমি একটু দেখাই, দেখাইতে দেখাইতে দেখা যাবে যে এই যে অনেক শেডেড আছে। এগুলো আপনারা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের তিনটা ব্রাঞ্চেই আমি দিয়ে দিয়েছি, ডিস্ট্রিবিউট করে দিয়েছি। যেমন এটা দেখেন, হ্যাঁ সুন্দর। আরো সামনে আসো, ক্লোজে আসো, আমি দেখাই দিই। এই যে তারপরে পার্পলও একটা আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, খেয়াল করো। হ্যাঁ, এই আইটেমস গুলো টু পিসের কোর্স বলছি, টু পিসের আনস্টিচ আইটেমস গুলো। তারপরে এই যেটা, হ্যাঁ এই প্রোডাক্টস গুলো আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন যেন আমাদের বসুন্ধরা সিটি।